আজকের দিনটাও আমার বাবার নাম দিয়ে শুরু হয়েছিল, অর্থাৎ ভোলে বাবার নাম দিয়ে। আপনারা জানেন সকালগুলো আমার যেভাবেই শুরু হোক, ক্লিপ আমি সঙ্গে সঙ্গে নিতে পারি না। তো আজকে সকালবেলা আমি আর দিদি বেরিয়ে গেছিলাম একটু দরকারে। তো আমি তো বাইক স্কুটি চালাতে পারি না, প্রথম কথা, দিদিই চালাতে পারে। তো দিদি চালাচ্ছিল, আমি পেছনে বসেছিলাম আর আমি কী সব বলছিলাম, বকবক করছিলাম। তারপরে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর তখন আমরা ভাবলাম যে চলো একটু গঙ্গায় কেমন জল বেড়েছে দেখে আসি। আর এটা হচ্ছে গঙ্গা যাওয়ার, মানে আমাদের দাঁইহাট গঙ্গায় যাওয়ার দুপাশের রাস্তা। দুপাশে তো পুরো টইটুম্বুর জলে ভর্তি হয়ে গেছে। মানে তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন বস্তা দিয়েছে, এগুলো হচ্ছে পাট জাগ দিয়েছে, মানে কাঁচা পাট কেটে তারপরে জলে পচানোর প্রসেস চলছে। আর এই দেখুন আমরা আমাদের দাঁইহাট ঘাটের এখানটায় চলে এসেছি। আর দেখুন জল কোথায় দাঁড়িয়েছে। যখন আমরা স্নান করতে আসি জলটা কোথায় থাকে জানেন? ওই যে একটা লম্বা একটা ডান্ডি দেখা যাচ্ছে, মানে একটা বাঁশের মতো দেখা যাচ্ছে, ওখান থেকে আবার সিঁড়ি আছে, কিন্তু এটা মাঠ, এটা পেরিয়ে যেতে হয়। কিন্তু এখানে দেখুন পুরো জলে ভর্তি হয়ে গেছে। তারপরে বললাম যখন এসছি চলো আমরা একটু মাথায় গঙ্গার জল দিয়ে নিই। এই দিকের জলটা ঘোলা আর ওই দিকের জলটা পুরো পরিষ্কার। তো দিদি বলছিল এটা নাকি অজয়ের জল আর ওই সাইডটা নাকি গঙ্গার জল। তো আমরা একটু দেখে নিলাম। এটা অ্যাকচুয়ালি ওই দিকে সিঁড়ি যাওয়ার একটা নিচু সিঁড়ি, এটা নিচু সিঁড়ি দিয়ে নেমে তারপর একটুখানি মাঠ পেরিয়ে তারপরে আবার স্নান করার জায়গা। আর এদিকে দেখুন জলে টইটুম্বুর।